ফাইনালি ঈদ উপলক্ষে 20 and 30% discount দিচ্ছি। আমাদের কাস্টমাররা বলতেছেন, ভাই ডিসকাউন্ট কবে দিবেন? ফাইনালি 20 and 30% discount দিচ্ছি। 20 থেকে 30টা কালার উপরে ডিসকাউন্ট দিচ্ছি, একটা দুটো প্রোডাক্টের উপরে না। ভিডিওটা একটু লং হইতে পারে, আপনারা কাইন্ডলি ফুল ভিডিওটা দেখবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, তাড়াতাড়ি দেখানোর ট্রাই করবো। যে প্রোডাক্টের চয়েস হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আপনাদেরকে প্রাইস অ্যান্ড ডিটেলস বলে দেওয়া হবে। প্রাইসগুলো আমি মেনশন করে দেবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছে জর্ডান 3 গ্রিন পার্পলটা দিয়ে। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে 6500 টাকা, আপনার 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 5200 টাকা। এটা হোয়াইট ফায়ার রেড, তো এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট সবগুলো, অ্যান্ড এটা বেলমেন্ট ফেব্রিক উপরে থাকবে। সাইজ অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস 6500 টাকা, 20% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইস 5200 টাকা। Jordan 4 metallic gold, 1:1 গ্রেডের প্রোডাক্ট, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 6000 টাকা, আপনার 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। জর্ডান 4 আমামানিয়ার, এটা লাক্সারিয়াস স্নিকার্স, সাথে দুইটা লেসেস থাকবে, হোয়াইট অ্যান্ড ক্রিম। এটা প্রোডাক্ট একদম ব্লেজার কাটিং থাকবে, ভিতরে প্যাটার্নটা অ্যান্ড সাইজটা জাস্ট 45 সাইজটা নেই, আর বাকি সাইজগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস 11,000 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 8800 টাকা। হোয়াইট গ্রিনটা top quality product, size available আছে। রেগুলার প্রাইস 8500 টাকা, 20% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইস 6800 টাকা। বাস্কেটবল এডিশন, এটা বক্স খুবই স্ট্রং থাকবে এবং একটা কার্ড থাকবে, ফুললি মেটেরিয়াল সুইড লেদার উপরে থাকবে, সুইড করবে অ্যান্ড নিচে এটা কিন্তু জেলি সোলো থাকবে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 8500 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 6800 টাকা। ডিওর 1:1 গ্রেড, বক্সটা প্রিমিয়াম থাকবে এবং সাথে দুইটা ইনসোল থাকবে। Product top notch quality product, এদের কোয়ালিটি টপ নচ, কুচকে যাবে লেদার, ঠিক আছে। তো এর সাথে দুইটা ব্যাগও থাকছে, একটা ক্যারি করা ব্যাগ থাকবে। এটা রেগুলার প্রাইস 10,000 টাকা, 30% ডিসকাউন্ট থাকবে 3000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 7000 টাকা। Kobe 24 top quality product. তো এটা অনলি 42-43 সাইজগুলো আছে, একটা অর্নামেন্টস থাকবে। এটা প্রাইস 6000 টাকা, 20% ডিসকাউন্ট আসছে 1200 টাকা, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। Jordan 1 Travis Scott, 1:1 গ্রেডের product, top quality product, size available আছে, সাথে লেসেস আছে। প্রাইস 6500 টাকা, 20% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট প্রাইস 5200 টাকা।
ওজি চ্যাম্পিয়ন, সাথে এক্সট্রা দুটা লেসেস থাকবে অ্যান্ড এগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। অ্যান্ড এটা কিন্তু সিলি করা থাকবে লোগোটা। প্রাইস 6500 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 5200 টাকা। Zion Williamson, top quality product, fully materials থাকবে পাট লেদারের উপরে, এক্সট্রা দুটো লেসেস থাকবে। প্রাইস 6000 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। নাইক এসবি ডাঙ্ক, এটার ইন্টারেস্টিং ব্যাপার হলো এক পায়ের দুইটা দুই কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 6000 টাকা, 30% ডিসকাউন্ট 1800 টাকা, ডিসকাউন্ট প্রাইস 4200 টাকা। এখন আসছে air force one. Air force one এটা এলবি কোলাবোরেশন আপডেটটা পাঞ্চ করলে উঠে চলে আসে। So top quality product and এটা কিন্তু রেডিয়াম করবে রাত্রের বেলা। ওকে, এই যে এলবি প্রিন্টগুলা, এটা রেগুলার প্রাইস 5500 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 4400 টাকা। এটা ট্রিপল হোয়াইট, এটা প্রাইস বেশির জন্য অনেকে নিতে পারেন না, এবার মিস করবেন না। এটাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি, ওগুলো কিন্তু কোলাবোরেশন করা থাকবে। অর্নামেন্টস আছে, তো হোয়াইট লেসেস থাকবে দুইটা। এটা রেগুলার প্রাইস 6000 টাকা, 20% ডিসকাউন্ট থাকবে 1200 টাকা, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। এটা হচ্ছে গ্রিনটা, গ্রিনটা top quality product, top quality, ঠিক আছে। সেগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 6000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা, 20% ডিসকাউন্ট আছে। ওয়াও, এই প্রোডাক্টটা আছে ডিসকাউন্টের ভিতরে, ব্ল্যাক সাইনটা থাকবে, টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে, সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 4500 টাকা, 20% ডিসকাউন্ট 3600 টাকা থাকবে, প্রাইস 3600 টাকা। 2 দিন আগে স্টক আসছে, তো এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস 4500 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 3600 টাকা। কি প্যাশ গ্রিন সাইনিংটা top quality product, 1:1 গ্রেডের প্রোডাক্ট। এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা খুবই হালকা থাকে। সো এটা রেগুলার প্রাইস 4500 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 3600 টাকা। এটা লুইস ভিটনের প্রোডাক্ট অ্যান্ড সাথে দুই তিনটা লেসেস থাকবে। এটা কিছু অ্যাক্সেসরিজ আছে, কার্ড আছে, ব্যাগও থাকবে। ফাইনালি একটা প্রোডাক্ট যেটা আমি পরে আছি, একটু এদিকে আসেন, দেখেন যেটা আমি পরে আছি, এটা কালার কম্বিনেশনটা খুবই ইউনিক থাকবে। দুইটা দুই কালার ফিতা থাকবে, একটা কালার থাকবে। যদি আপনারা চান যে কোনো কালার ফিতা দিয়ে আপনারা ম্যাচিং করে পড়তে পারবেন একটা আউটফিটের সাথে। ওকে, এটা প্রাইস ছিল 5500 টাকা, 20% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইস 4400 টাকা।